সাত সকালবেলা একেবারে মা গোসাইয়ের মতন বাবু হয়ে বসে পড়েছি সবজি কাটতে। আর বসে একটু দেবাদেবী গল্পও হচ্ছে। কিচ্ছু করার নাই, আমার চাকুতে আর ধার নেই, ওই দাঁড়িয়ে বুফে সিস্টেমে কাটিং আর হবে না। এর জন্য একেবারে মাটির শরণাপন্ন হয়েছি, বটিরও শরণাপন্ন হয়েছি। সে যাক, সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। বাইরে কিন্তু সেই লেভেলে বৃষ্টি হচ্ছে। দেবাগ্নিরাজ দুদিন বৃষ্টির জন্য স্কুল কামাই হলো, আর কি আর করা যাবে, স্কুলে গেলেও স্কুল হতো না। যাই হোক, যা গরম পড়েছিল তাতে এরকম একটু মাঝে মধ্যে বৃষ্টি হলে বেশ ভালোই লাগে। তো আজকে করছি এই যে মুসুর ডাল, এর মধ্যে একদম পাতলা পাতলা করে কেটে উচ্ছে দিয়ে দিচ্ছি, ধোকা দিচ্ছি, ধোকা। হ্যাঁ, কত রকম যে পলিটিক্স করতে হয়। দেবাগ্নি একদম উচ্ছে খায় না, ওই ডালে একটু পাতলা পাতলা করে উচ্ছে দিয়ে দিলে তাহলে আর বুঝতে পারে না। দেবাগ্নি আমার ডাল লাভার। সে যাক, এদিকে দেখো দুই বোন খেলা করছে, ছোটটা আবার বড়টাকে বারবার ঘুম পাড়ায়। এখন আর দাদা বলছে না, ওকে তো দিদি বলতে পারে না, সে শর্টকাট দাদাই বেছে নিয়েছে। কিন্তু এখন আবার কি ডাকছে জানো? আমি কিন্তু দেবাগ্নিকে ডাকি মাম্মাম বলে, যদিও দেবাগ্নির ডাক নাম বান্নি, কিন্তু বান্নি বা দেবাগ্নি আমার মুখ দিয়ে সেভাবে আসে না, আমি মাম্মামই বলি, আর ছোটটাকে বলি শুনু। আর ওদিকে দেখো কার্টুন চলছে, আর তোমাদের দাদা কিন্তু চলেই গেছে। হ্যাঁ, তো দেবাগ্নি ঘুমিয়েই পড়েছিল। তো চলো আমি আমার কাজকর্মগুলো সারি। গ্যাসটাকে স্নান করানো হয়ে গেছে, মুছিং পুচিং করে নিই, মুছ গ্যাস ট্যাসগুলো মুছে টুছে নিয়ে তারপরে বাদবাকি কাজ করবো। ও বাবা, গ্যাস কি মুছবো, এদিকে প্রিয়দর্শিনী হুক্কা হওয়া চালু করে দিয়েছিল, এসে আবার ওকে ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে মেয়েটাকে খেতে দিলাম। হ্যাঁ, ঠিকই ভাবছো, সকালের খাবার দেবাগ্নির এটাই এখন মর্জি, সে এখন ঘরে ভাজা মুড়ি খাবে, ভাত খাবে না।
বৃষ্টি দিদির খুব খিদে পেয়ে গেছে গো। এদিকে বৃষ্টি দিদি কিছুক্ষণের জন্য একটু ব্রেক নিয়েছে, খেতে গেছে। সেই ফাঁকে আমিও জানলাটা খুলে দিলাম। আর এই জানলা দিয়ে শুধু সূর্যি মামা টুকি দেয় না, যখন বৃষ্টি দিদি আসে যত রাগ এই জানলা দিয়েই বের করে। হ্যাঁ, এই জানলা দিয়ে যেন একেবারে কি বলবো মা গঙ্গা বইয়ে দেয়, যেন জানলাটা খুলি না। যতই দেখবে মানে আমি যতই কারেন্টের শরণাপন্ন হই, যতই কারেন্ট জ্বালাই না কেন, কিন্তু সূর্যি মামার আলো সত্যিই সূর্যি মামার মতন কি হয় বলো, মামার মতন হয় না। তো যাই হোক, বাসন কোসনগুলো মেজে নিলাম, নিয়ে কাঁঠালের কটা দানা ছিল সেগুলো ভালো করে ধুয়ে নিলাম। বৃষ্টি পড়েই যাচ্ছে আবার, সূর্যি মামার তো দেখা নেই, কী করে শুকোবে কে জানে, তবুও ধুয়ে রাখি, না হলে কি বলতো নোংরা হয়ে যাবে বা পচেও যেতে পারে। থাক, এখানেই শুকোক বিনা বৃষ্টিতেই। তো চলো ওদিকে আমি জামা কাপড়গুলোও কেচে নিয়ে চলে এসেছি, এখানেই এখন ভেজাতে দিচ্ছি, মানে শুকোতে দিচ্ছি, শুকোতে দেওয়া তো না, ঠিকই বলেছি আগে, জিভ পিছলে যে কথা বলে ফেলেছি সেটাই ঠিক, সেটা হচ্ছে ভেজাতে দিচ্ছে। এই যে আমার বারান্দাটা ভিজবে না, একেবারে বাইরেও বৃষ্টি ঘরেও বৃষ্টি, এই যে এই জামা কাপড় থেকে ঝাল লণ্ঠন থেকে ঝুলঝুল করে জল পড়বে আর ভিজে যাবে, কোথায় দেবো বলো তো। তো চলো টাইম ফর দেবাগ্নি। দেবাগ্নিকে কোলেই নেওয়া হয় না, আদরই করা হয় না, মেয়েটার সঙ্গে একটু বসে টিভি দেখছি আর একটু মেয়ের মুখে শুনছি, টিভি কম দেখছি, কারণ মেয়ে আমার শুধু টিভি দেখে না, মুখেও বলে যে কি ঘটনা ঘটছে না ঘটছে। মেয়ে হয়তো ভাবে আমি হয়তো হিন্দি বুঝিই না, ও তো স্কুলের এক বান্ধবী আছে যে আর কি হিন্দি ভাষী, তার থেকে পুরো হিন্দিটাই ঠিক করে বলতে পারে। সে যাক, আমরা আমাদের সময় কাটাই। টাটা।